আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন। রাজনৈতিক আলাপচারিতায় প্রতিদিনে আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। আজকে আমরা বাংলাদেশের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে কাতারের দোহায় আজকে কয়েকদিন যাবৎ বাংলাদেশের এনএসআই, তারপর হচ্ছে আইএসআই এবং সিআইএ এর প্রধানরা কাতারের দোহায় যখন উপস্থিত হচ্ছে, এর ফাঁকে পর্দার আড়ালে তারা মিটিং করে চলেছেন। বাংলাদেশের ভাগ্যে যদি বর্তমান যারা সরকার নিজেদেরকে দাবি করেন বা প্রশাসন ব্যবস্থাপনা নিজেদের কন্ট্রোলে নিয়ে চালাচ্ছেন, তাদের যদি শুভবুদ্ধির উদয় হয় এবং তারা যদি এই বিষয়টা উপস্থাপন করতে পারেন বা সঠিকভাবে ধরতে পারেন জিনিসটা, তাহলে বাংলাদেশের ভাগ্য ভালো হয়ে যাবে। সেটা এই জন্যই বলছি, আপনারা লক্ষ্য করেন বাংলাদেশের মধ্যে এ আওয়ামী লীগ কোনখান দিয়ে আসলো, কোনখান দিয়ে চলে গেল, শেখ হাসিনা আসলো কি গেল, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলো কি, কবে করা যায়, কত দ্রুত করা যায়, সেগুলি নিয়ে যখন রাজনৈতিক দলগুলা, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের অংশগুলা খুবই ব্যস্ত, ঠিক তখনই বাংলাদেশে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে। জানি না সেটা কে বা কারা ঘটাচ্ছে, তবে চব্বিশের পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত ধরলে যারা প্রশাসনিক ব্যবস্থা রয়েছে তারা ওদেরকে মাঠে দিয়েই, ওই ভয়ঙ্কর লোকদেরকে মাঠে রেখেই তারা টিকে আছে, যতটুকু গোয়েন্দা তৎপরতায় বা গোয়েন্দা রিপোর্টে উঠে আসলো। বাংলাদেশের যে নিরাপত্তা বাহিনীতে যারা রয়েছেন এনএসআইতে, তারা প্রত্যেকেই বর্তমান সরকারকে হুঁশিয়ারি করে দিয়েছেন যে বাংলাদেশের ভাগ্যে এই ধরনের এই বিদেশি লোকগুলা বাংলাদেশে অবস্থান করছে, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ানক অবস্থা। তারই প্রেক্ষিতে ভারত অজিত দোভাল সহ যারা রয়েছেন ভারতের নিরাপত্তা যে বেষ্টনী, তা তাদের যে মন্ড সদস্য রয়েছে নিরাপত্তা বা ভারতের, তারা বাংলাদেশের খলিলুর রহমানকে কল করে নিলেন সে ভারতে, সেখানে নিয়ে তাদের কিছু কথা বললেন। এখন আবার সেখান থেকে আসতে না আসতে তাদেরকে ডাক পড়ে গেল আমেরিকার সিআইএ সহ, ডাক দিলেন কোথায়? কাতারের দোহায়। এ পর্যন্ত তারা চারবার সেখানে বাংলাদেশের এই প্রতিনিধিকে নিয়ে ডেকে নিয়ে গেছেন। তার কারণ হচ্ছে বাংলাদেশে যে উগ্রতা বা বাংলাদেশকে ব্যবহার করে কিছু জঙ্গি সংগঠন গড়ে উঠেছে, যেটার এগারোটি ক্যাম্প এই পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, এবং সেগুলি সেনাবাহিনীর সেনানিবাসেই রয়েছে।
সেনা ক্যাম্পের ভিতরে সেগুলি রয়েছে। এটা অনেক সেনাবাহিনী জানে, আবার অনেক সেনাবাহিনী জানে না বিষয়টা। তো তারই প্রেক্ষিতে এরকম একটা লিস্ট ওখানে এই তিন দেশের মধ্যে জরুরি পর্দার আড়ালে এই তিন দেশের মধ্যে মিটিং হচ্ছে এবং খলিলুরকে বুঝাচ্ছে, বলতেছে যদি তারা সেটা না বুঝে খলিলুর বা সমস্যা হয়, ভারত কিন্তু যে কোনো মুহূর্তে তার দেশের কি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যেই সমস্যাটা বাংলাদেশের মাটিতে ঘটছে তারা কিন্তু সেটা আক্রমণ করে বসবে। তো ভারত একটা লিস্ট কাতারে এখন খলিলুরের হাতে ধরিয়ে দিয়েছে, আমেরিকার সি গোয়েন্দা সংস্থার প্রধান সহ। সে লিস্টটা হলো যে সাতান্ন জন টার্কিশ যারা ড্রোন পরিচালনায় সক্ষম, সেটা ওই জঙ্গিদেরকে ইয়ে দেওয়া হচ্ছে। অলরেডি বাংলাদেশে কয়েকটা ড্রোন আক্রমণ হয়ে গেছে, যেটা কোনো সংবাদ মাধ্যমে আসে নাই। এটা ভারতের স্যাটেলাইট এবং ভারতের নজরে এসেছে। কোথায় কোন জায়গায় পড়েছে বাংলাদেশের সিলেটের এবং কুমিল্লার সীমান্তবর্তী এলাকায় সেগুলি পড়েছে, এছাড়া আরও কয়েক জায়গায় পড়েছে। সেগুলি কিন্তু বাংলাদেশের খলিলুরের হাতে সেই রিপোর্টগুলা পাই টু পাই করে সুন্দর করে ধরে দেওয়া হয়েছে এবং তাকে বুঝিয়ে বলে দেওয়া হয়েছে। এখন ভারত বলতেছে যে এগারো জন সদস্য, সরি এগারো জন সতেরো জন সদস্য বাংলাদেশে অবস্থান করতেছে, এর বেশি হবে, তবে তাদের নজরে সতেরো জনকেই পড়েছে এই পর্যন্ত। যে সতেরো জন ভারতীয় পাকিস্তানের যেই জঙ্গি সংগঠন রয়েছে সেই জঙ্গি সংগঠনের সদস্যরা বাংলাদেশে অবস্থান করছে। তাদেরকে প্রশিক্ষণ, ভারতে আক্রমণ করার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য দেওয়ার জন্য টার্কিশ সাতান্ন জন কম্পিউটারাইজ, তারপরে যে হচ্ছে যে যারা ড্রোন পরিচালনায় সক্ষম, এই বিভিন্ন মেকানিজমের লোক এখানে বাংলাদেশে অবস্থান করছে। তো ভারতের পক্ষ থেকে খলিলুর রহমানকে বা বাংলাদেশকে এটা বলা হচ্ছে যে তারা যে কোনো সময় বাংলাদেশ আক্রমণ করবে, সেটা তিনই ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে বা পয়লা ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে এদেরকে বাংলাদেশ ত্যাগ করতে হবে। এবং সেনাবাহিনীর যে সেনা ক্যাম্পে যারা রয়েছেন তারা যে কোনো সেনা ক্যাম্পে, ঢাকা ব্যতীত যে কোনো সেনা ক্যাম্পে যে তাদের টার্গেটে রয়েছে সেগুলিতে তারা মিসাইল হামলা চালাতে পারেন, ড্রোন নতুবা মিসাইল হামলা চালাতে পারেন। তাহলে এই যে টার্কিশ এবং ওই পাকিস্তানের যেই জঙ্গি সংগঠনের সদস্যরা রয়েছেন, তাদের যদি কখনো কোনো সমস্যা হয় হামলার কারণে, এটা ভারত দায়ভার দিবে না। ভারত এই বার্তাটা কূটনৈতিক পাড়ায় পাকিস্তানকেও জানিয়ে দিয়েছে, তেমনি আবার বাংলাদেশকেও জানিয়ে দিয়েছে, বলছে এদেরকে খুব দ্রুত বাংলাদেশ ত্যাগ করার জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে পর্যন্তই, বেশি কথা আর বাড়াবো না, কারণ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হতে চলেছে কাতারের দোহায় বসে। বাংলাদেশ কিভাবে চলবে সেটা বিদেশি বিদেশি যে কূটনৈতিক বা মহলে সেটা আলোচনা হচ্ছে এবং বিদেশিরা আমাদের সেটা তাবদারি করছে, আমাদের সেই ভাগ্য নির্ধারণ করে দিতে দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা আমরা প্রেসক্রিপশনে চলতে হবে। আমাদের যেমন ভারত বিদ্বেষী, ভারত আমাদেরকে সহযোগিতা করলো, কিছুটা ক্ষতিও করেছে অনেকের মতে। তো সে ক্ষতির দিক দিয়ে ভারতকে যদি আমরা অন্য চোখে দেখি, তেমনি পাকিস্তানকেও আমাদের সেম সমালোচনা জায়গায়, কারণ তারা আমাদের বুকে গুলি চালিয়েছে, স্টিম রোলার চালিয়েছে, চব্বিশটা বছর আমাদেরকে নির্যাতন করেছে। তাই যদি দেখেন তাহলে দুই দেশকে সমানভাবে দেখেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা বাঙালি জাতি স্বনির্ভর হয়ে উঠব নিজেদের শক্তিতে, মেধাতে বলিয়ানে। আমরা আমাদের দেশকে ব্যবহার করে অন্য দেশে আক্রমণ হওয়ার জন্য সে সুযোগ করে দিব না। তো দেশ দেশবাসী, আপনারা যে যেখানে আছেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।